আমরা মানি না, আমাদের জাত হলো মানুষ, আমরা ওগো ভালোবাসা ছাড়া কিছু জানি না। জাত পাত আমরা মানি না, আমাদের জাত হলো মানুষ, আমরা ওগো ভালোবাসা ছাড়া কিছু জানি না। ভালোবাসা দিয়ে সম্প্রীতি মিশিয়ে যে প্রাচীর গড়েছি তা ভাঙবে না, আমাদের ভাঙবে না, ভাঙবে না, আমাদের বন্ধন ছিঁড়বে না। ধর্মের ঠেলাঠেলি হিংসার আঘাতে ছিঁড়বে না, ছিঁড়বে না, ছিঁড়বে না, আমাদের বন্ধন ছিঁড়বে না, মানব বন্ধন টুটবে না।
ভুলিয়া সকলে
সবাই লাগাচ্ছে, কম করলাম আমি, তাও তিনটে সেফটি অলরেডি।
ভোলা যায়,
ধন্যবাদ জানাবো। হাততালি দাও সবাই, জোরে হাততালি।
কেবলই দুঃখের শ্বাস।
অনুষ্ঠানে আমরা উদ্বোধন করলাম এবং আজকে পরিবেশন এবং বাচ্চা শিশু মৃত্যু এত হারে বাড়ছিল যে স্বাস্থ্য দপ্তরের সাথে এক হাতে আমরা একসাথে কাজ করে যাতে মাতৃ মৃত্যু ও শিশু মৃত্যু রোধ করা যায়, তার জন্য আজকে আমাদের এই আইসিডিএস প্রজেক্টটা নামানো হয়েছিল। সেই প্রজেক্টের একটি উদ্দেশ্য অনুসারে মা বাচ্চা যাতে ভালো থাকে, সে ভালো কিভাবে পুষ্টিকর খাবার খেলে সে সুস্থ থাকবে, কোন খাবার খেলে কোনো মায়ের ভালো হবে বা বাচ্চার ভালো হবে, সেইটার সচেতনতা করতে আমাকে প্রতি বছর সেপ্টেম্বর মাসে পুষ্টি সপ্তাহ উদযাপন।
Rizwan Mondal, RIJUW।
হাততালি পিটানোর জন্য। যেটা আমরা একটা জিনিস ভুলে গেলাম, প্রত্যেকের জন্য একটা করে এবং বাচ্চা শিশু মৃত্যু এত হারে বাড়ছিল যে স্বাস্থ্য দপ্তরের সাথে এক হাতে আমরা একসাথে কাজ করে যাতে মাতৃ মৃত্যু ও শিশু মৃত্যু রোধ করা যায়, তার জন্য আজকে আমাদের এই আইসিডিএস প্রজেক্টটা নামানো হয়েছিল। সেই প্রজেক্টের একটি উদ্দেশ্য অনুসারে মা বাচ্চা যাতে ভালো থাকে, সে ভালো কিভাবে পুষ্টিকর খাবার খেলে সে সুস্থ থাকবে, কোন খাবার খেলে কোনো মায়ের ভালো হবে বা বাচ্চার ভালো হবে, সেইটার সচেতনতা করতে আমাকে প্রতি বছর সেপ্টেম্বর মাসে পুষ্টি সপ্তাহ উদযাপন করা হয়। এখন বর্তমানে ব্লাড ব্যাংকে প্রচুর রক্তের সংকট দেখা যাচ্ছে। সেই সময় মানুষের আজও পর্যন্ত একটা মনের মধ্যে বদ্ধ ধারণা আছে যে আমরা রক্ত দিলে মনে হয় আমি অসুস্থ হয়ে পড়বো এবং অন্যজন আমার রক্তটা দিয়ে দিই। কোনো অসুস্থ ব্যক্তি, কোনো গর্ভবতী মা, তার স্বামী নিজে ভয় পায় যে তার স্ত্রীকে রক্ত দেবে। সেই কারণে আমরা ডোনার জোগাড় করে যেখানে রক্ত দিই, সেখানে যদি আমরা মেয়েরা যদি রক্ত দিয়ে ব্লাড ব্যাংকদেরকে আরও সমৃদ্ধ করতে পারি এবং মায়েদেরকে বলতে পারি যে তোমরা পুষ্টিকর খাবার খাও এবং সুস্থ থাকো, সেই রক্ত তৈরি হলে নিজের শরীর সুস্থ রাখো এবং রক্ত দান করে অন্য একজন রোগীকে সুস্থ রেখে নিজেকে পুরো সমাজটাকে বদলে দাও। সচেতন হয়ে যাও যে আমরা পারি এবং অন্য মানুষকে সুস্থ করতে পারি। এই লক্ষ্য নিয়ে আমরা আজকের এই পুষ্টির সাথে আজকে ব্লাড ব্যাংক ডোনেশনের ক্যাম্পটা আয়োজন করেছি।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করেছে?
আমরা 30 থেকে 50-এর জন্য টার্গেটে আছি। যেহেতু আমরা আগে প্রথম ঠিক করেছি যে আমরা কর্মীরা আগে দিয়ে সবাইকে দেখাতে চাই, কর্মী সহায়িকা আমরা মেয়ে হয়েও অনেক প্রতিকূলতা থাকে, তাও আমরা আগে দেব। আমাদের দেখে উদ্বুদ্ধ হয়ে আমাদের আত্মীয় স্বজন এবং পাড়ার যারা আছে তারাও নিশ্চয়ই আমাদের দেখে এগিয়ে আসবে এবং ব্লাড ডোনেশন করবে।
আপনার নাম?
নাজিমা বিবি খাতুন। এই আনোয়ারা এখন কথা বলো।
এই ইন্দ্রাণী গাছ নিয়ে আয়।
আকবর স্যার, তারপর অঞ্জলা দি। একসাথে আছে? আচ্ছা, একসাথেই আছে, একটা সার্টিফিকেটেই একসাথেই আছে।
লাইট দেখে।
ঠিক আছে।
ডোনারকে এবং ধন্যবাদ জানাই দিদিকে।
ওঠো ওঠো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বেড খালি আছে, চলে যান। না না, নামটা লিখে
ফোন নাম্বারটা
দিদি সবাইকে আমার আন্তরিক
জল খেয়ে নিতে বল।
এই দিয়েছিস?
প্রত্যেকে প্রত্যেকে
যা হয়ে গেছে, যা হয়ে গেছে।
এটা কার? এই এটা কার দিলে আমাকে? এগুলো হয়ে গেছে, শ্যামলী পুরকায়েত হয়ে গেছে।
সার্টিফিকেট দিচ্ছে আমাদের ডোনার দিদিকে।
ডায়মন্ডহারবার ১ নম্বর ব্লকে সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অধীনে যে পুষ্টি সপ্তাহ পালন হচ্ছে, আজকে বলসিবরি কালীনগর পঞ্চায়েতে দিদিদের আয়োজনে যে পুষ্টি দিবস উদযাপন হচ্ছে, সেখানে পুষ্টি দিবসের সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্পও রেখেছেন। আমাদের ব্লাড ব্যাংকে যে রক্তের ঘাটতি রয়েছে, প্রসূতি মা থেকে শুরু করে থ্যালাসেমিয়া বাচ্চা এবং বিভিন্ন অপারেশন যে রক্তের চাহিদা, সেই রক্তের যোগান দেওয়ার কারণে আমাদের দিদিরা এই রক্তদান শিবির যে আয়োজন করেছেন, আমি একজন চিকিৎসক হিসাবে এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং তাদের এই প্রচেষ্টা আশা করি আমাদের ব্লাড ব্যাংকের ঘাটতিটা কিছুটা মেটাবে।
এইখানে ছাড়া আরও অন্য কোন জায়গা হচ্ছে ব্লাড ডোনেশন?
আমাদের ডায়মন্ডহারবার ১ নম্বর ব্লকের ৮টি জিপি রয়েছে। এই ৮টি জিপিতে বিভিন্নভাবে বিভিন্ন দিনে সুসংহত শিশু বিকাশ প্রকল্পের দিদিরা এই পুষ্টি দিবস পালন করছেন বলে খবর পেয়েছি।
আপনার নাম?
আমি ডক্টর আকবর হোসেন, পঞ্চগ্রাম গ্রামীণ হাসপাতালের মেডিকেল অফিসার।
কাজ করে থাকেন আমাদের অঙ্গনওয়াড়ি কর্মীরা। পুষ্টির সঙ্গে সঙ্গেই ওনারা সেগুলো সামাজিক কর্ম হিসাবে ওনারা করে থাকেন।
এই পুষ্টি দিবস উপলক্ষে আপনার মহিলাদের আপনার আরও কী কী করতে চাইছেন আপনারা?
পুষ্টি দিবসে মূলত পুষ্টি সচেতনতা তৈরি করা মায়েদের মধ্যে, এবং শুধু মা নয়, আমাদের আইসিডিএস এলাকার যত গ্রাহক রয়েছে, বেনিফিশিয়ারি যারা, তাদের সকলের মধ্যেই একটা খাদ্য নির্বাচনের জন্যে মানে যেটাকে আমরা বলি সুষম খাদ্য নির্বাচন, সেইটাকে প্রমোট করার জন্যই আমরা মূলত এই প্রতি বছর সেপ্টেম্বর মাসটাকে এই কাজে ব্যবহার করি। এটা গোটা গোটা সেপ্টেম্বর মাস ধরেই চলবে। প্রথমে এটা শুরু হয়েছিল পুষ্টি দিবস হিসাবে, তারপরে ওটা রূপান্তরিত হয় পুষ্টি সপ্তাহ, এবং গত বছর থেকে শুরু হয়েছে এটা আমরা পুষ্টি মাস হিসাবে পালন করছি। সুতরাং এইভাবেই আমরা আরও এগিয়ে যেতে চাই, মানুষজন যাতে আরও খাদ্য সচেতন হয় এবং সুস্বাস্থ্য পায়, নীরোগ শরীর যাতে তৈরি করতে পারে, তার জন্যই আমাদের মূলত এই পরিকল্পনা।
আপনার নাম?
আমার নাম সান্ত্বনা হালদার পাল, ডায়মন্ডহারবার শিশু বিকাশ প্রকল্প ১ নম্বর বর্তমান কর্মী আমি, সুপারভাইজার আর কি।